বর্ষাকাল, কখনো মেঘ, কখনো রোদ, কখনো বৃষ্টি, এই নিয়েই আমাদের জীবন। তো ঘুম থেকে সকালবেলা উঠেছি, তো আগের দিনে জামা কাপড় যেগুলো শুকায়নি তো সেগুলোই এখন উঠে সবার প্রথম রোদে মেলে দিচ্ছি, জানলা দিয়ে রোদে দিয়ে দিচ্ছি। ছাদে দিয়ে আসি না, কারণ প্রচুর বৃষ্টি আসে, আবার কখনো বৃষ্টি কমে যায়, আবার বৃষ্টি আসে, তো মেয়েকে নিয়ে তুলতে প্রবলেম হয়, তো সেই জন্য জানলা দিয়েই দিয়ে দিচ্ছি যাতে শুকিয়ে যায়। আর এই মেঘ বৃষ্টির ওয়েদারে মানে জামা কাপড় শুকোতে এত প্রবলেম হচ্ছে, তার উপর ঘরে যদি ছোট বাচ্চা থাকে তার সমস্ত কিছু। তো ঘুম থেকে উঠে আমি জামা কাপড় মেলে দিচ্ছি সবার প্রথম, আবার এই বৃষ্টি আসবে তাহলে তুলে নিতে হবে যতটা টেনে শুকিয়ে যায়। আর ওদিকে বর মশারিটা গুছোচ্ছে, মেয়েকেও দেখছি যে ও উঠেও পড়েছে, বারবার ধারের দিকে চলে আসছে। তো জামা কাপড় মেলে দিয়ে তারপর আমি রান্নাঘরে যাব। গুড মর্নিং তোমাদের সকলকে। তো আজকে ঘুম থেকে উঠে জামা কাপড় মেলে আমি রান্নাঘরে চলে আসি। প্রথমে এসে মেয়ের খাবার তৈরি করি, খাবার তৈরি করে ওকে খাওয়াই, তারপর আমাদের নিজেদের খাবার তৈরি করি আর ওরও দুপুরের খাবারের জোগাড় করি। আজকে যেহেতু সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো বর আগেই বলেছিল নিরামিষ করতে হবে, তো সেই জন্য ঝিঙে আর পটল ছিল, আর ওই যে ওখানে ছোলার ডাল ভিজোতে দিয়ে রেখেছি, তো ছোলার ডালের বড়া করব, দিয়ে ঝিঙে দিয়ে পটল দিয়ে আলু দিয়ে মাখা মাখা তরকারি করব, আর কাঁকরোল ভাজা করব, আর হচ্ছে পৌলমীর জন্য খিচুড়ি করব। পৌলমীর জন্য খিচুড়ির জন্য গাজর, তারপর হচ্ছে যে বিনস, পেঁপে এগুলো নিয়ে নিয়েছিলাম, ওইগুলো দিয়ে ওর খিচুড়ি করব। আর কলমি শাক দিয়ে উচ্ছে দিয়ে আলু দিয়ে চচ্চড়ি পাড়া করব। তো প্রথমে সেই জন্য উচ্ছে আলু ভেজে নিয়েছি একটু হালকা হলুদ দিয়ে, তারপর কলমি শাকটা দিয়ে দিয়েছি। কলমি শাকে আর সেরকম কোনো মশলা যাবে না, শুধুমাত্র নুন যাবে, হলুদ আর আদা আর সর্ষে বাটা দেবো। যে কোনো শাক চচ্চড়িতেই মানে পুঁই শাক, লাউ শাক, কুমড়োর শাক, আদা সর্ষে বাটা, ওই একটাই মশলা। তো আস্তে আস্তে তরকারিটা করে নেব, রান্নাটা কমপ্লিট করব। এদিকে রান্না হতে থাক, আর ওদিকে পৌলমীর পাপা বেদানার রস করে দিচ্ছে। আমি বেদানাটা ছাড়িয়ে দিলাম, ওকে খাওয়ানো হবে। তো আজকে প্রথমবার পৌলমীকে বেদানার রস দিচ্ছি, এর আগে মৌসুম্বি লেবু রস দিতাম। তো এই যে রস করার যে এই যে যন্ত্রটা, এটা 3-4 বছর আগেই আমাদের কেনা ছিল, তো এখন কাজে লেগে যাচ্ছে। ফ্লিপকার্ট থেকে নিয়েছিল 199-এ।
হুম,
তো ভালোই রস বের হচ্ছে।
হচ্ছে।
তো রসটা ওকে খাইয়েও দিয়েছিলাম, ও কিন্তু ভালোভাবে খেয়েও নিয়েছিল। বেদানার রস খাইয়ে আবার আমি রান্নাঘরে এসেছি। শাক চচ্চড়িটা তো করে নিয়েছি, এবার ছোলার ডালের বড়াগুলো করে নিয়েছি। একবার একটা স্টেপ হয়ে গেছে, আর একটা স্টেপ করছি। ছোলার ডালের বড়া দিয়ে ঝিঙে দিয়ে পটল দিয়ে আলু দিয়ে তরকারি করব, সেই জন্য বড়াগুলো রেখে দিচ্ছি। আবার এই বড়া দিয়ে যদি একটু টক করা হয় তাহলেও কিন্তু খেতে খুব ভালো লাগে। আবার গরম গরম বড়া ভাজা শুধু মুখে গরম ভাত দিয়ে খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো আমি শুধু মুখে গরম ভাত দিয়েও রেখেছিলাম, যেহেতু বর খেতে ভালোবাসে। আর দেখো ওদিকে চচ্চড়ি হয়ে গেছে, আর এই রান্নাটা করব তাহলেই হয়ে যাবে। আজকে দুপুরের মতো রান্না complete।
Hello everyone, good morning. আমি মঞ্জু। আজকে হচ্ছে পরের দিন সকালবেলা। কালকে আর কোনো রকম ভিডিও কিছু করিনি, তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা। এখন 8:50 বাজে, সকাল 7টায় উঠে পড়েছি। এখন রান্নাঘরে এসে গেছি। পৌলমীকে স্যারাল্যাক করে খাইয়েছি, এখনও একটু আছে। আর আজকে জলখাবারবেলা চাউমিন বানাবো। চা বসিয়েছি এখন, আর কি রান্না হবে সব দেখাচ্ছি, ভিডিওটা তোমরা দেখতে থাকো। চাউমিনের জন্য আলু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ডিম নিয়ে নিয়েছি। এই চাউমিনে দেওয়া হবে। আর এটা হচ্ছে বিনস, গাজর, পেঁপে, কুমড়ো আছে, এটা দিয়ে পৌলমীর খিচুড়ি হবে মুসুর ডাল আর চাল দিয়ে। আর আজকে করব কাঁকরোল ভাজি করব, তার জন্য কাঁকরোল কেটেছি। এই যে চাউমিনটা সেদ্ধ করে রেখেছি, ঠিক আছে। চাউমিন করা হবে জলখাবারবেলা। চা বসিয়েছি, চা হচ্ছে। আর এই যে মাছ আছে, মাছের কিছু করা হবে। আর পৌলমীকেও এক পিস মাছ দেবো। তো চা বসিয়েছি, এখন আলু পেঁয়াজগুলো ভালো করে ধুয়ে নেবো। পৌলমীর খিচুড়িটাও রেডি করব, সব কিছু করব, আস্তে আস্তে করছি। আলু পেঁয়াজ ভাজা হয়েছে, কাঁচা লঙ্কা, এখন বাদাম ভাজা হচ্ছে। কড়াইটা খুব নোংরা হয়েছে, পরিষ্কার করতে হবে, অনেক দাগ হয়ে গেছে। শরীর খারাপের কারণে কদিন চেপে মাজতে পারিনি, সেই জন্য।
চাউমিনটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। আজকে কিন্তু সব কিছুই দিয়েছিলাম, আলু, পেঁয়াজ, বাদাম, ডিম, তো সব কিছু দিয়েছিলাম। আর খুব ঝরঝরে হয়েছিল, খেতে খুব ভালো হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। হয়েই এসছে। এবার বরকে প্লেটে দিয়ে দেবো চাউমিন, আর আমিও খেয়ে নেব। গরম গরমই খেয়ে নেব, কারণ ঠান্ডা হলে ভালো লাগবে না। তারপর বাকি রান্না বান্না করব, পৌলমীর জন্য করব, তারপর হচ্ছে আমাদের নিজেদের জন্য রান্না বান্না। তো চলো এখন আগে বরকে দিয়ে আসি, তারপর নিজেও খেয়ে নেব, রান্না বান্না বসাবো।
ঘর দুয়ার মোছা হয়ে গেছে সমস্ত কিছু, ঘর বারান্দা, কিন্তু খাটের অবস্থা দেখো। মেয়ের খেলনা পাতি কাপড়, 12টা বাজতে যায়, 12টা নয় 10টা 46 বাজে, এখনও এইসব কিছু গোছানো হয়নি, এগুলো গোছাবো। আর বৃষ্টি তো পড়ছে, কখনো পড়ছে আবার কখনো বন্ধ হচ্ছে। জামা কাপড় দিচ্ছি, জামা কাপড় তুলছি, এদিকে রান্নাও প্রায় শেষের পথে। চলো কি রান্না করছি দেখাই।
রান্না এই যে এখানে আদা, সর্ষে, তারপর হচ্ছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো মিশিয়ে মশলাটা করে রেখেছি, পেঁয়াজ কুচিয়ে রেখেছি। এই যে এখানে কাঁকরোল ভাজা করেছি, আর মাছ, বাটা মাছ ভেজেছি, বাটা মাছ। এই বাটা মাছটা ঝাল হবে, ঝালের জন্য এই যে আদা, সর্ষে এই সমস্ত কিছু ফুটছে, এবার মাছটা দিয়ে দেব। শুধু এক বেলার জন্যই করছি। এই মাছটা দিয়ে দিলাম। আর এই দেখো পৌলমীর জন্য মাছ ভেজেছি, পেটির মাছ একটা, এটা ওকে খাওয়াবো একটু পরে। আর এর মধ্যে পৌলমীর খিচুড়ি বসাবো, সব রেডি করা আছে, এখনো বসানো হয়নি, বসাবো। আর এই মাছের ঝাল হয়ে গেলে তারপরে এই যে পেঁয়াজ কুচোনো আছে, পেঁয়াজ দিয়ে বরবটি, ভেন্ডি দিয়ে, আলু দিয়ে একটা মাখা মাখা তরকারি করব। আর এই কাঁকরোল ভাজি আর এই মাছের ঝাল, এই আজকে রান্না বান্না। ভাতটাও ফুটবো ফুটবো হয়ে গেছে, 11টা বাজে, বেশি বাজেও না। এবার ঘরটা গুছিয়ে নেবো একটু। কড়াইটা কী পরিমাণে ময়লা হয়েছে, মানে নিজে দেখে লজ্জা লাগছে। চলো তরকারিটা হতে থাক, আমি ঘরটা গুছিয়ে নিই।
এখন কটা বাজে? 5:40 বাজে। তো রান্না বান্না কমপ্লিট করে তারপর হচ্ছে পৌলমীকে খাইয়ে স্নান করিয়ে তারপর ওর পাপা খেয়ে ডিউটি গেল। আমি এখন আজকে চুলটা শ্যাম্পু করেছি, তো একটু শুকনো করছি, মানে পৌলমী ঘুমিয়ে গেছে তাই জন্য। আর ভিডিওটাও এইখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো জানিও। মেঘলা মেঘলা করছে আবার ওয়েদার। ভালো লাগলে পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। মানে মানুষ কোনো কিছুতেই সন্তুষ্ট নয়। মানে এই গরমে ছিল তখন মনে হচ্ছিলো বৃষ্টি হবে বৃষ্টি হবে, আর বৃষ্টি হচ্ছে ভালো লাগছে, কিন্তু একদম জামা কাপড় শুকাচ্ছে না, ঘর বাড়ি স্যাঁতস্যাঁতে হয়ে আছে। তারপর সমস্ত জায়গায় মানে সে কী বলবো, ছাতা ধরা ছাতা ধরা টাইপের একটা বাসন রাখার জায়গা, সব জায়গায় যেন সব মশলাপাতির কৌটো, সব যেন একটু জলা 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 জলা, নুনের কৌটো, তো যেরকম হয় আর কি বর্ষাকালে। আবার শীতকাল হলেই প্রচুর কাঁপুনি, ঠান্ডা, উঠতে কষ্ট, চান করতে কষ্ট, ডিউটি বাসে ট্রেনে যারা যাতায়াত করে তাদের কষ্ট, রাতে আসতে কষ্ট, ভোরে উঠতে কষ্ট। মানে মানুষ কোনো কিছুতেই সন্তুষ্ট নয়। শীত এলে মনে হয় গরম ভালো, গরম এলে মনে হয় শীত ভালো, বর্ষার সময় মনে হয় শরৎ ভালো। তো যাই হোক, কী আর করা যাবে, সমস্ত কিছু নিয়েই জীবন, সব কিছু নিয়েই চলতে হবে। চলো এখন রাখি, আবার দেখা হবে নতুন ভিডিওয়। সুস্থ থাকো, ভালো থাকো সবাই, টাটা।